বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জুলজিলাতিল আরযু জিলজালাহা। যখন জমিনকে থরথর করে কাঁপানো হবে, যেভাবেই সেটার কাঁপানো সাব্যস্ত হয়েছে। ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। এবং জমিন স্বীয় বোঝা বাইরে নিক্ষেপ করবে। ওয়াকালাল ইনসানু মা লাহা। এবং মানুষ বলবে সেটার কি হয়েছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। ওই দিন সে তার সংবাদসমূহ বলে দেবে। বিআন্না রব্বাকা আওহা লাহা। এজন্য যে আপনার রব সেটার প্রতি আদেশ পাঠিয়েছেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। ওই দিন মানুষ স্বীয় রবের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হয়। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু। সুতরাং যে অনুপরিমাণ সৎ কাজ করবে সেটা দেখতে পাবে। ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। এবং যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তাও দেখতে পাবে।